বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ২ নং বাকশীমূল ইউনিয়ন কর্তৃক আয়োজিত উপজেলা নির্বাচনে জনাব আখলাদ হায়দারের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, যাকে
লাইট দেওয়ান যাব
না লাগবে না,
কেন্দ্র করে আজকে
হ্যাঁ।
ভিডিও বানাবো।
আপনাদের এই মিটিং, উনি আর কেউ নয়, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব আখলাদ হায়দার সাহেব। ওনার তো আর বিশেষ কোনো পরিচয় দেওয়া লাগে না, আমরা অনেকেই বলছি। আসলে আপনাদের মাঝে এখন বক্তৃতা দিতে না, কথাগুলো শুনে অনেক ভালো লাগছে যে বাকশীমূল ইউনিয়ন এখানে এটা হলো আখলাদ হায়দার সাহেবের ঘাঁটি। আমরা মনে করি আজকে যে উপস্থিতি মুরব্বী এবং যুবক ভাইরা যারা আছেন, আমরা যদি সবাই মিলে এক এক করে প্রত্যেকে আখলাদ হায়দার সাহেব কোথায় আছে ওই বিষয়ে আমরা না খুঁজি, আমরা যারা দায়িত্ব নেব প্রত্যেকে একজন আখলাদ হায়দার হয়ে আপনারা কাজ করবেন এবং আমরা আখলাদ হায়দারের পক্ষে ভোটটা কিন্তু ফ্রি এবং ফেয়ার হবে, ভোটার আমাদের উপস্থিতি করতে হবে। আখলাদ হায়দার সাহেব পাস করে পড়বে এই বলে যদি আমি বাসায় শুয়ে যাই তাহলে তো আর আমার ভোট হতো না। ভোটারের উপস্থিতি করতে হবে, ভোটারে আনতে হবে। আর একটা বিষয়, এই বাক্সমূল্যে তো আর কোনো প্রার্থী নাই, এখন আপনারা ভোটটা করতে তো আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। হ্যাঁ, গত একটা কিছুদিন আগে নির্বাচন গেছে, ওইটা আমরা ভুলে যাই, কারণ এখানে আপনাদের ঘরে প্রার্থী ছিল, ওইভাবে আমরা কিছু ভোট টোট চাইও না, ইয়ে করি না, যারে ভালো লাগছে দিচ্ছেন, ওইটা নিয়ে আমরা কথা বলবো না। ওই দরবেশ যে এখন কি করতেছে এটা তো বুঝছেন।
ঠিক।
এইসব দরবেশে দিয়া যারা মুরিদ ছিল, এই মুরিদানা এই দরবেশ আমাদের ভালো না। উনি হলো কি ধ্বংসের চিন্তা করে, ভালো করবে এরকম কোনো কাজ ওনার দ্বারা সম্ভব না। শুধু ফেসে আছে লাগাইয়া কেমনে একটা পরিবার ধ্বংস করতে পারে। এক মুরব্বী একটু আগে বলছেন, এখন আমি আর একটু রিপিট করি। এখানে তো মনে হয় কেউ হিন্দু ভাই নাই, হ্যাঁ আছে, থাকতে পারে ভাই, কেউ মাইন্ড করেন না।
কিন্তু একজন আছে।
বিষয় হলো একবার এক দরবেশ আসছে, আচ্ছা বলছে যে এই এলাকাতে আসছে, মনে করেন এক লোক গেছে যে তুমি যা চাইবে তার চেয়ে বেশি তোমার প্রতিবেশীরা পাইব, কথা বলছেন নি? তো প্রথম জায়গায় মনে করেন আপনি একটা জিনিস চাইছেন, তখন তারে বুঝাইছে তুমি যা চাইতেছ তোমার প্রতিবেশী কিন্তু তার চেয়ে চাইবো, তুই বুঝা করো। তো বুঝা করতে দেখো আমার একদিন সময় দেন। তো পরের দিন গেছে, যাইয়া কিতা কইছে, আমার একটা চোখ কানা করে দেন। আমার তার একটা চোখ কানা হইলে ওই আমরা সবার দুটা চোখ কান হইলে কি তো হাতে সব দেখবো এক চোখে, আমরা কিছু দেখতাম না। সেই দরবেশটা এটা শুরু করছে।
ঠিক।
তো আমরা এই দরবেশের পক্ষে নাই তো, ঠিক নেই?
ঠিক।
চাইতেছে একটা তো কান হইলে আমরা দুজনে দেখিব, হেডটা হেড সবে দেখবো। তা আমরা এই দরবেশের কোনো কথা শুনবো না। শোনেন, আকলা দাদার কাকাকে কেউ মামা বলেন, কেউ কাকা বলি, কাকা বলে তারা কাকা ধরে গালি দিতে পারবো না। আমরা তারেক কাকাকে কোনো প্রার্থী মনে করি না। কথা কি বলছেন? এইটা যদি প্রার্থী মনে করি, আমরা যদি এইটার ভিতরে ঘোরাফেরা করি তাইলে আমাদের ভোটের ক্ষতি হবে। ওইটা কোনো প্রার্থী না, ইনশাল্লাহ থাকবে না। ওরা ভাইয়েরা ভাইয়েরা যে কোনো কোনো মিলে দেবো, আমি আপনি কই যান, আমরা এটা নিয়ে মাথা ঘামাই না। কিন্তু যারা চক্রান্ত করতেছে ওই চক্রান্তের প্রতিবাদ আমরা করব। আমরা ভোটের মাধ্যমে প্রমাণ করে দেব আকলা দাদা সাহেবকে আমরা বিজয় করে ওই 29 তারিখ বিকালবেলা ইনশাল্লাহ বিজয়ের মালা আমরা আকলা দাদা সাহেবকে পরাবো, ওই দরবেশদেরকে বুঝিয়ে দেবো তোমাদের কোনো ষড়যন্ত্রে মানুষ জনগণ সাড়া দেয় নাই। ঠিক আছে তো? ইনশাল্লাহ আমরা, আপনারা আমার বাড়ি ইউনিয়ন, আমাদের ইউনিয়নে একজন প্রার্থী আছে, আপনারা জানেন তো? ইনশাল্লাহ বড় কথা না, ওই 16 ইউনিয়নে আকলা দাদা সাহেবের সাথে ওনার প্রতিদ্বন্দ্বিতা হবে। এবং এমন না এ প্রত্যেক এক কেন্দ্রে উনি পাইছে 500, আকলা দাদা সাহেব 300। ইনশাল্লাহ দেখবেন 16 রেজাল্টটা আর বাক্সমুল এই 2-3 ইউনিয়নে আমরা পাস করবো ইনশাল্লাহ। এই ভোটে আমাদের বিজয় হবে ইনশাল্লাহ, আমরা যদি একত্রভাবে কাজ করি। কিন্তু আমরা যদি মনে করি আকলা দাদা সাহেব পাস করবে, আমি যাই দিতাম, এরকম করলে এরকম আমি যাই দিতাম, আপনি যাইবেন দিতাম, এটা হইতো না। সবাই আমরা মিলে মিশে একত্রিত আমার মাদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের মেয়েদেরকে নিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হতে হবে। ভোটারের হার বাড়িয়ে আমরা ভোটের মাধ্যমে প্রমাণ করে দেব তোমাদের কোনো ষড়যন্ত্রেই কাজে লাগে নাই। আমরা যদি আল্লাহর কাছে জবাব দিতে হবে, আজান দিছে, ভালো লোককে যদি আমরা নির্বাচিত না করি তার জন্য সমাজের কাছে ওই আল্লাহ তাআলার কাছে আমরা জবাব দিতে করতে হবে। যেই লোকটা খারাপ লোকটা হবে ওনার কোনো জবাব দিতে পারতো না। শয়তানের কোনো বিচার আছে নি? ও তো শয়তান, শয়তানের বিচার না। কেন আমরা জানি না কেন একটা শয়তানকে বানাইলাম যে দৈনিক আমাদের ক্ষতি করবে, আমাদের ফ্যামিলিতে লাগাবে, ভাইয়ে ভাইয়ে লাগাইবে, চাচা ভাতিজা লাগাবে, লাগাইলে না তাহলে মালটু কামাই করতো। অনেক দাদা তো এটা বুঝে না। কথা কি বুঝছেন নি? তো না বুঝে না, করে না, বুঝলে করলো হইলে, বুঝে না দেখে তো করে না, এইসব তাবিজে ধরে না। ইনশাল্লাহ আমরা যারা আছি আমাদেরকে এই হুক কামও লাগতো না। আমরা যারা ভোট করতেছে ভোট করুক, আমাদেরকে যদি তারা একটা আঙ্গুল দেখায় আমরা তাদেরকে দুইটা আঙ্গুল দেখাবো। কথা কি ঠিক আছে?
আমরা কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হব না, আমরা আমরা ভোট করব, কিন্তু ভোট করতে যাইয়া আমাদের কর্মী এবং নেতৃবৃন্দের উপর যদি ন্যূনতম কোনো বিচক্ষণ মানে রাগান্বিত হয়ে কথা বলে, আমরা এর প্রতিবাদ করব, আমরা সম্মিলিতভাবে এর প্রতিবাদ করব ইনশাল্লাহ। ঠিক আছে তো ভাইয়া? কারণ বাক্সমালী ইউনিয়ন ওই যে কথাটা বলেছে, এটা উনি পুরোটা ইউনিয়ন ওনার মামার বাড়ি মনে করে, শুধু এক গ্রামকে মনে করে না। এইখান থেকে আকলাদ হায়দারের বিজয়টা ইয়ে করে মিছিল করে 29 তারিখ আমরা বুড়িচংয়ে যাব ইনশাল্লাহ। 29 তারিখ বিকালবেলা বিজয় মিছিল করতে করতে আমরা বুড়িচং যাব। কোনো দরবেশ, কোনো ফকির আমাদেরকে ক্ষতি করতে পারবে না আল্লাহর রহমতে। এখন আমাদের কাজ হলো কি, সবাই সম্মিলিতভাবে একত্রিত হইয়া প্রতি সেন্টার সেন্টার কেন্দ্রে কেন্দ্রে হয়তো দিক নির্দেশনা দিবে আমাদের নেতৃবৃন্দ। আমরা কেন্দ্র কমিটি, ইউনিয়ন কমিটি প্রত্যেকের ঘরে যাব, চাচারে চাচা, যে আমার বাবার সমতুল্য তাকে বাবা ডাকবো, বিনয়ের সহিত আমরা ভোট করব, কাউকে ধমকিয়ে না, কারণ ধমক দিলে ভোট নষ্ট হয়। আমরা ভদ্রলোক মানুষ, আমাদের প্রার্থী ভদ্রলোক, আমাদের যারা নেতাকর্মী সবাই আছেন, আমরা ভালো মানুষ ইনশাল্লাহ। কিন্তু আমাদেরকে যদি ন্যূনতম চোখ রাঙানি হয়, আমরা তার দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ, সবাই একত্রিতভাবে, ঠিক কি না? তার বেশি কিছু বলবো না। আজকে অনেক ভালো লেগেছে আপনাদের কথাগুলো শুনে, ইনশাল্লাহ আমরাও এভাবে আগাবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে বিজয়ের মিছিলে ইনশাল্লাহ।